রাজা হুম এটা নিয়ে নে ভাই, একদম পারফেক্ট। তো কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দেখেছিলাম, আমাদের পুকুর থেকে একটা হাঁড়ি তুলে বন্ধুরা বাইশটা মাগুর মাছ তোলা হয়েছে। তো তারপরে সেদিন আমরা সাতটা হাঁড়ি ফেলেছি, এখানে কয়েক হাজার মাগুর মাছ রয়েছে। সেই সাতটা হাঁড়ি কিন্তু আজকে আমরা তুলবো। চলুন আজকে কতগুলো মাছ পাওয়া যায়, আমি খুবই এক্সাইটেড যেটা আপনাদের সামনে যদি আজকে দেখাতে পারি তো আমাদেরও ভালো লাগবে, আমরাও খুশি হবো, আপনারাও দেখতে পাবেন নতুন কিছু। আসুন, পুকুরের নাম তো আমাদের।
আমরাও চলে এলাম দেখতে, দেখি কটা মাছ পায়, কটা হাঁড়ি তুলতে পারে না ভাই। নাম তো আগে দেখা যাক।
চল রাজা।
আচ্ছা ক্যামেরা বন্ধই করবো না কিন্তু আমি।
আজকে বন্ধুরা আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এগুলো ফেক, যে আমরা মাছ কিনে এনে ভরে হাঁড়ির মধ্যে তারপর আপনাদের হয়তো তুলে দেখাচ্ছি, হয়তো অনেকে সেটা মনে হতে পারে, কিন্তু আজকে আপনাদের সামনে লাইভ, মানে লাইভ তো আর দেখাতে পারছি না, মানে আপনারা নিজেরাই দেখবেন যে পুকুর থেকে আমরা হাঁড়ি পুকুরে পুকুরেই থাকবে, পুকুর থেকে আমরা তুলে মাছ ধরে আপনাদের সামনে আমরা সেটা দেখাবো। আসুন, অনেকে আমাদের বাড়িতে এসছেন, আপনারা দেখেছেন আমাদের ডোবাটা কিন্তু সাইজ খুব একটা বড় না। বর্ষাকালে জল হলে এগুলো সব জল চলে আসে, এগুলো সব জল চলে আসে, তখন একটু মনে হয় অনেকটা বড়, বাট এটা খুবই ছোট, দু কাটার উপরে একটা ডোবা কাটা হয়েছে। আর আমাদের বড় বড় পুকুর আছে সেখানে তো, হ্যাঁ বাবা,
মামা ওই দেখো।
আর আমাদের কি সব চলে এসেছে, কি সব আর কি সব চলে এসছে, নদী গেছিল বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ নামছি নামছি নামছি, তো অর্ডার চলে এসছে আমাদের হাই অথরিটি থেকে অর্ডার চলে এসছে। রাজা ওর বড় মা আসে নাই,
না এখনো মা আসে নাই, মাকে আজকে আনতে যাবে, তারপর মা বিকেল বেলায় চলে আসবে। ও দুই বাপ কাকা নামতেছে,
আমাকে একটা শামুক নিয়ে আসবে, শামুক।
শামুক নিয়ে আসবো, শামুক তুই কি করবে শোনা,
শামুক নিয়ে আসবে। আর দুই ভাই নামছে আর আমরা এসে দেখতে। ঝাপাঝাপি করলে মাছগুলো হাড়ির মধ্যে ঢুকছে।
সব হাড়ির মধ্যে ঢুকে যাবে। পাক কত পুকুরে আমাদের, প্রচুর পাক। ঠিক আছে, কতগুলো মাছ পেয়েছিলে?
বাইশটা বাইশটা।
হ্যাঁ বাইশটা। আজকে আমরা দেখি ঝুড়ি রেডি করে একটা হাড়ি পাওয়া গেছে এখানে।
আজকে দেখা যাক ভাগ্য পরীক্ষা।
চল ঢাল।
হাড়ি একটা পেয়েছি।
হাত ভরে দেখ, হাত ভরে দেখ, হাত ভরে দেখ। আছে
এ কই মাছ নাই তো একটা, একটা মাছ নাই, একটা মাছ নাই।
গুরুদা কি খুশি হয়েছে বুঝলি?
নে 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 নে, নীল নীল, একটা মাছ নাই কাকা, ঝুড়ি এনো না কাকা, ঝুড়ি এনো না, মান সম্মান থাকবে না আমাদের আজকে।
গুরুদা খুশি হয়েছে, গুরুদা খুশি হয়েছে।
আর লজ্জা পড়ে গেলাম আমি। বন্ধুরা সাতটা হাড়ি আমি তো খুঁজে পাচ্ছি না, একটা ছাড়া।
বেশি হাড়ি ফেলে দিয়েছি, কোনটাতে ঢুকবে বুঝতে পারিনি, একটা তো ঢোকে নাই। মেন কথা হচ্ছে এটা,
হ্যাঁ বাবা,
ডোবো ডোবো ডোবতে বলছে, ডোবো।
মধ্যে ছয়টা তো ইয়ে করো, ভিজাবা নাকি গামছা করো।
এটা সাদা শিঙি মাছ, জিন্দিগিতে আমি ধরবো এই মাছ।
রাজা হাড়ি কই ভাই?
হ্যাঁ হাড়ি আছে তো পায়ে ধরে একটা।
হ্যাঁ, অত মজা, আরে খুঁজে না একটু কুকুরে।
মেন কথা কি বলতো, ওই হাড়িটা বহুত নানে করে কয়েক মাস ধরে ছিল বুঝলি, এখন নতুন নতুন হাড়ি ভরা এখন থাকবে না।
ভাই একটা,
নাই নাই,
এই একটা হাড়ি, একটা মাছ নাই।
কাকা একটাও নাই।
আমি চরম খুশি।
চারটে হাড়ি বন্ধুরা, একটা মাছ নাই চারটে হাড়িতে।
ওই যে চটিটার কাছে মাথা
ভাই দেখ আমার কাছে আছে বড় কাঁকড়া, বড়, অনেক বড়।
এই দেখ আমার পায়ের কাছে হাড়ি, এটা তুলেছিলিস।
ওই এটা তুলি না, এখানে কোনো হাড়ি তুলি না।
এই হেলদি মাছ উঠবে।
মাছ আছে এটাতে, মাছ আছে, মাছ আছে এটাতে, মাছ আছে।
ও দেখি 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 দেখি।
আমার পায়ের তলায়, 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 আমার পায়ের তলায়।
আচ্ছা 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 আচ্ছা
মুখটা আমি পা দিয়ে ঢেকে রেখে দিয়েছি।
এটা অরিজিনাল হাড়ি কাকাটা
আচ্ছা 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 আচ্ছা
ওটাও
ওটা আছে একটা দুটো হলেও আছে, আমার পায়ে ঠিক আছে,
রাজা ভাই বাক্স ইয়েটা কই দেখি, জারটা কই দেখি। মাছ আছে বন্ধুরা, আমার হাতে ঠেকলো মাছ এটা।
আমার পায়েও ঠিক ছিল।
দেখো বাবা, মাছ দেখো।
এইটাই পর এটাই হবে।
এক দুটো
এই তো দুটোই জিওল, দুটো শিঙি, দুটোই শিঙি।
আরে বাবা রে, দুটো শিঙি মাছ। হ্যাঁ সাইজ দেখো শিঙির।
এই দুটোতেই তো তরকারি হয়ে গেছে।
তাহলে
বাহ,
ব্যাস আর দরকার নেই, আর দরকার নেই, হয়ে গেছে।
আমি পা ভরে দিয়েছিলাম রে, ভাগ্যিস আমাকে দেয় নাই।
কাঁকড়ার সাইজটা শুধু দেখ,
এ বাবারে,
কাঁকড়াটা ছেড়ে দেবে না।
বাহ,
ও পারে উঠি ভালো করে দেখানো হবে।
দেখ
এবার হাড়ি তো আমার এখানে দুটো শিঙি ছিল, রাজা আবার একটা হাড়ি পেয়ে গেছে, এটা আমি জলে রেখে দিচ্ছি, আর এই জায়গাটা আমি দিয়ে দিচ্ছি।
এর মধ্যে খোলোই
হ্যাঁ কি মাছ?
নিয়ে নিয়ে নিয়ে
খোলোই।
তা ডাল তা দেখি পরে ছাড়বো।
খোলাই মাছ।
ঠান্ডা, এই গরমকালে এই মাছটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ গরমকালে খাইতে হয়, ফলুই মাছ খাইতে হয়। তা গরমকালে ফলুই মাছ বলে এটি আছে। এই যে ফলুই বেরিয়ে গেছে। ওরে ফলুইয়ের কি কালার!
খেতে চায়, কাঁকড়া খেতে চায়।
কাঁকড়া খাবে? বেশ,
ও কাঁকড়া রান্না করে দিও, ওকে ভাজা করে দিও।
হ্যাঁ
এই দেখো ধরো, কামড়াবে না,
ভালোই বড় কাঁকড়াটা না?
এই রাজা
ধরো কামড়াবে না। এবারে খেলা হবে আসল খেলা।
দিল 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 দিল, কামড় দিল।
বলে না না পাটা আমরা ভেঙে দিয়েছি তো,
চোবকে না একদম ঠিক আছে।
বলে আমরা পা ভেঙে দিয়েছি, বড় পা নাই।
ধর কাকাটা ধর।
বলে দাও
আমি একটা স্বপ্নের ভালো লাগে।
গুরুদা ছাড়ো,
তা কারণ তার একটু মনটা খারাপ হয়ে গেছে, দুটো জিওল না এবারে
এবার কারেন্ট জাল,
কারেন্ট জাল হারিতে পেলাম না, কারেন্ট জালে ধরবো।
হারিতে পায় না বেশি।
কারেন্টের কারেন্টের গতিতে মাছ আসবে এবার।
হাসি ব্যাপার।
দাদা ডুব মেরেছে, এ মাছটা বেরিয়ে গেল রে।
মাছটা বেরিয়ে চলে গেল না?
হ্যাঁ লাফ দিয়ে দিল।
ওরে তোমার তো খুব সাহস দেখছি। হ্যাঁ
খুলে দাও।
এ মাছ কি হয়ে গেছে নাকি?
না মাছ না, এই
আমার পায়ের তলাতে একটা মাছ কি স্পিডে দৌড়ে গেল, সাইন করে একদম।
দেখি মাছ লেগেছে কিনা, কারণ এখানে তো কারেন্টের গতিতে মাছ লাগার কথা। কই
দাঁড়াও, লাগবে এই
আরে মাছ কই?
মা পাকে ঢুকে গেছে শিঙি মাগুর।
হ্যাঁ সব পাকে ঢুকে গেছে, পাকে ঢুকে গেছে।
খানিক্ষণ উঠি। ও এত মাগুর মাছ কোথায় গেল গো?
দেখো
শিগগির মারি দিছি। হ্যাঁ
মাগুর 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 হয়ে গেছে।
এ হয়ে গেছে,
দাঁড়া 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 দাঁড়া, পালিয়ে যাবে পালিয়ে যাবে পালিয়ে যাবে পালিয়ে যাবে, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে
চলে যাবে এবার, এইবার চলে যাবে, এবার চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
আস্তে আস্তে।
ঝুড়ি নে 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 ঝুড়ি তো ছাড়া।
চলে যাবে না, চলে যাবে না, আমি ঝুড়িটা নিয়ে আসি।
দেখুন সাদা কালারের মাগুর মাছ, কত বড় মাগুর মাছ দেখুন বন্ধুরা।
ও
আহা গুরু দেখো সাইজ দেখো,
এই এই হচ্ছে মাগুর,
এই হচ্ছে কারেন্ট জালের কামাল।
এই হচ্ছে কারেন্ট জালের কামাল।
মাছ দেখো, মাছ চেহারা দেখুন কত সুন্দর বন্ধুরা, একদম পারফেক্ট চেহারা। এখানে একটা আছে মনে হচ্ছে রে।
কোনটা আছে?
এর মধ্যে একটা জিওলের বাচ্চা আছে ছোট বড়।
এই হালকা জলে রাখতে হবে।
জল বাচ্চাটা ছাড়।
এই পায়ে নিচে কত বড় মাছ, কত বড় মাছ ছিল গো পায়ে নিচে আমার।
আমার পায়ের নিচে মাছ ছিল, আমার পায়ের নিচে মাছ ছিল।
হ্যাঁ ওই যে চলে গেল, ওই যে চলে গেল, শোল মাছ মনে হয় বাবা।
চলে গেল,
এই জালটাতে মাছ লাগছে না গো গুরুদা, এই জালটাতে মাছ লাগছে না, ভালো জাল না এটা, চড়াচ্ছে না মাছ। শিঙিতে কাটা দিয়ে দিল,
দিয়ে দিল।
দিল বাস, কেমন ছাড়ছে।
এবারে যা, এবারে কাজ ক্লিয়ার।
বোম বোম।
এখন যন্ত্রণাটা কেমন?
চলো তো গুরুদা,
মনে বলছে এখানে কিছু লেগে আছে, চাল উল্টা দিয়েছে এখানে।
এটা উল্টাই দিতে যা, চিতলে উল্টে দিয়ে চলে গেল।
এখানে মাছ, এখানে মাছ, এদিকে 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 এদিকে, এই যে এই এখানে এখানে এখানে,
তোমার সামনে কাজলের সামনে দাঁড়া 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 দাঁড়া,
তো সামনে তো সামনে তো সামনে বড় বড় একটা মাছ লেগে রয়েছে, বড় একটা মাছ লেগে রয়েছে এখানে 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 এখানে।
আস্তে আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করলে মাছ ছেড়ে চলে যাবে।
ছেড়ে গিয়েছে,
মাছ লাগে না এই ফাঁসে, মাছ লাগবে না, অন্য জাল,
ছেড়ে গিয়েছে, ছেড়ে গিয়েছে।
চেঞ্জ, জাল চেঞ্জ, জাল চেঞ্জ।
অন্য জাল, অন্য জাল। বন্ধুরা এখানে শিঙি মাছের কাটা মেরে দিয়েছে আমাকে, প্রচন্ড জ্বলছে। আপনারা যারা শিঙি মাছের কাটা খেয়েছেন তারা জানবেন কত জ্বলন। বন্ধুরা আর একটা মাগুর মাছ পেয়েছি আমরা।
এটাও সাইজটা ভালো বড়।
ব্যাক টু ব্যাক,
এইটা চলে দেবে জলে, লাস্ট ফিনিশিং এরকম একটা লাফানি দেবে
পায়ের তলা যেন কি একটা ঠেকতিছে।
মগটা।
পায়ে পড়লে তুলে
বে বে তুই দিয়ে উঠে দেবে, দাঁড়াও, অনেক মানুষ হাঁটতেছে। আরে যাবে না, আবার যাবে।
এই নারকেলটা আমার খুব ভালো হয়েছে ফালাইছে,
এই গুরুদা ধরো, গুরুদা ধরো, নিয়ে যাও।
জল ভর্তি পুরো।
এই যে মাগুর, ও
এবার মাছ কি করে ধরতে হবে।
দাড়ি দাড়ি বেড়ে গেছে।
সরে যাবে না।
বাবা, আরে কাঁকড়া ছিল ওর মধ্যে।
হ্যাঁ এ রাজা দাড়িতে বেঁচে গেছে, এই বেঁচে।
না গুরুদা, সাংঘাতিক মাছ, এইটা আরো বড়, এটা একটু বড়।
আ ও কি চেহারা! এ হয়ে গেছে, জাল উঠে দি।
হ্যাঁ মাছ ধরবে তোমরা দেখো, আর আমি বটিটা নিয়ে আসি, এইখানে বসে কাটাকাটি করব।
কাঁকড়াটা এদিকে দাও, এ কাঁকড়াটা এদিকে দাও।
আমি বটি আর ছাই নিয়ে আসি, এইখানে আজকে মাছ কাটাকাটি করবো।
দাদা হয়ে গেছে আমাদের তরকারি।
ওরা ধরে ধরে দেবে আর আমি কাটবো। ভাই আমি বটি নিয়ে আসি, ঠিক আছে? তুমি বসো।
তোরে ছেড়ে গেল তো।
আচ্ছা বস কোথায়, এখানে বসে কাটবো আমি বটি নিয়ে।
কিন্তু এখানে ঠোক খাচ্ছিল না।
হ্যাঁ খেলো তো এখনই। জালটা ভালো না যে, ওনার জালটা ভালো না, এই জালটা ফার্স্টটা মানে ঠিকঠাক নেই, মাছ লাগছে।
না
এই দেখুন, এই যে লালাগুলো দেখে, এই যে মাছের, দেখেছিস?
কাকাই আমাদের রান্না হয়ে যাবে না?
উঠে যা, উঠে যা, আর ধরিস না, এতেই হবে।
হুম, রান্না হয়ে যাবে তো।
ঝোলের মাছ হয়ে যাবে।
হ্যাঁ ঝোলের মাছ হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের।
হ্যাঁ আর লাগবে না।
হ্যাঁ, ঝোলের মাছ হয়ে গেছে।
আরো লাগবে,
আরো লাগবে? তুমি কত মাছ খাবে? এই দেখ আরেকটা মাছ
এই দেখেন, এই রে ছেড়ে গেল তো মাগুর মাছটা।
ছেড়ে গেল।
এইখানে আমাকে মাছে মার দিচ্ছে।
ও গাদা মাছ ওখানে, গাদা জলে মাছের সমান হয়ে আছে।
জালটা ভালো না তো।
আমি কাঁকড়াটা কাটবে না কিন্তু
বটি নিয়ে চলে এসেছি আমি, এইখানে কাটাকাটি করবো।
কাঁকড়াটা কানবে না কেন?
তোমায় জল খাও না, একটু জল।
ধরবে না,
হ্যাঁ।
কাঁকড়া কাঁকড়া ধরবো না।
কাঁকড়া ধরবে না। আমাদের মাছ।
এই দেখেন মাছ, কতগুলো মাছ ধরা হয়েছে। এই কটা আমি এখন কাটবো, আর ওরা ধরতে থাকুক, যদি আবার পায় তাহলে আরো কাটবো।
ও তুমি খেলা করো না,
কি করবো শোনা,
খেলা করো
খেলা করবো তোমার সঙ্গে? তাহলে মাছ কেটে দিই, তুমি রান্না করবে না?
হুম, ও করবে।
তোমার জন্য রান্না করবো জন্যই তো কাটছি।
না না, এখানে রেখে দাও।
এখানে ওর সঙ্গে এখন খেলা করতে হবে। কতদিন নদী ছিল, কেটে দিই, তুমি রান্না করবা, ঠিক আছে?
না,
আমি মাছ কেটে দিই, তুমি রান্না করবা। আমার মাছ কাটতে দেবে না, ওর সঙ্গে খেলা করতে হবে। এই দেখ কত কিছু রান্না করছি আমরা। এই যে শাক ভাজা হয়েছে, এই যে লেগ পিস মাছ, এই যে মুরগির লেগ পিস, এই যে ভাত, এই যে ফুলের বড়া করেছি, আর এই যে কাঁকড়া মাছ রান্না হয়েছে, আর এই যে হচ্ছে কি, ওইটা কি বলো, ঝোল।
ঝোল।
ও ঝোল। তো অনেক কিছু রান্না হয়ে গেছে এই যে এইখানে।
কড়াই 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 কই কড়াই
এইবার এবার আমরা রান্না কড়াই তুমি তো আনো নাই, কড়াইটা তো ঘরে রয়ে গেছে। এইখানে আমি হাতেই রান্না করে দিলাম। ওই যে আর একটা নিয়ে এসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে দি ধরে দি। এই দেখছিস কোথায় দিল? এই চলে গেল, চলে গেল।
এই রে, এই রে,
এই দেখো আর একটা মাগুর মাছ আছে, শিঙি মাছ আছে, আর একটা ফলই মাছ আছে।
হ্যাঁ, ও খাবারও তো অনেক চলে যাবে, খাবার আছে প্রচুর।
তো এই মাছ আমরা রান্না করব আজকে। আজকে রান্না করব গরম মশলা বেটে দিয়ে মাংসর স্বাদে রান্না হবে। তা দেখতে থাকুন, মাংস স্বাদের মতন রান্না করব আপনার, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাগুর মাছগুলো কি সুন্দর মোটা মোটা। হ্যাঁ আবার হাড়ি পাইছিস আরেকটা।
তারা একটু জল কমানি যাচ্ছি।
শক্তিমান উঠে আসতে দে, দেখা যাক।
আস্তে আস্তে যেন পড়ে যাস না যেন।
আছে রাজা। হুম, জলটা উপরে ফেলাচ্ছে, জলটা পুকুরে পুকুরে ফেল।
আরে বাবা, ভালো মাগুর পাইছিস তো।
ওই দেখ আছে মাগুর দেখাচ্ছে।
হ্যাঁ
তিনটা ঢুকে গেল, তিনটা দাও খাইয়া তিনটা,
তাই তো, হাড়ি একটা একটা কোথায় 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 হাড়ি লুকায় রয়েছে তোরা খুঁজে পাস না।
একটা বিরাট বড়।
এই যে জাতা মাগুর, আবার তিনটা।
এই তো অনেক মাছ হয়ে গেছে। এই উঠে যাচ্ছে আবার।
এইটা ডিম, এই ডিমটা
চর্বি এগুলো দেখুন, চর্বি।
না, এই যে এইগুলো খায় না, এইগুলো খায় না।
হুম না, ওইগুলো খায় না।
আরে তুই জালের ভিতর থেকে বেরো।
এ মাছ ঢুকে গেছে এর মধ্যে আরো।
আরে সব মাছ কাটা বেরিয়ে গেল। ওই তো বেরিয়ে গেল একটা।
কয়টা?
ফলই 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 ফলই।
হলোই ঢুকছে তো বড়।
টান এই সাইডে ঢুকা।
হাড়িতে ভেসে গেছে জাল।
হ্যাঁ, কুকুর একবার ছাকা হয়ে গেল দেখলি।
মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এইবার রান্না করব। এই দেখুন মাছ কটা কাটা হয়েছে কি সুন্দর, একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের পুকুরের মাছটা একটু বেশি কালো। আর এই দেখুন একটা কাঁকড়া পেয়েছে আমার পুকুরে, একটা কাঁকড়া কতটা ঘিলু হয়েছে। এখন এই সময় যদি কাঁকড়া পাওয়া যায় কিন্তু ঘিলু প্রচুর। মাগুর মাছ, কই মাছ, শিঙি মাছ আমরা যেভাবে রান্না করি, কিন্তু আজকে একটু রান্না করব অন্যভাবে। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন কিভাবে রান্না করছি। শুকনো লঙ্কা, জিরে, রসুন চার কোয়া, আর একটু আদা দেবো অল্প, এইটুকু। এক একদিন এক এক রকম রান্না করে খেতে হয়। এই মশলাটায় কোনো দানা পাবেন না, এই দেখেন একদম মিহি, একদম মিহি মশলা। মশলা বেটে রেডি করে নিয়েছি, মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। এইবার আমি উনানটা ধরাবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার ফোড়নে দেব তেজপাতা আর জিরে, পেঁয়াজ দিচ্ছি। সব মশলা কিন্তু অল্প অল্প বেটে নিচ্ছি, আজকে অল্প মশলা দিয়ে রান্না হবে। টমেটো, এবার ওই বাটা মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে একটু জল দেবো, পরিমাণ মতন লবণ দেবো, হলুদ। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এইবার ওই মাছগুলো দিয়ে দেবো। একটু নুন হলুদ মাখিয়ে দেবো।
এর সঙ্গে কিন্তু একটা ফলই মাছ আছে, ফলই মাছটা বললো কাজল দিয়ে দাও, ওর মধ্যে খেয়ে নেবো। আর আছে একটু সে কাঁকড়ার ঝুলি। এবার ভালো করে কষাবো। খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দেবো। বেশি কষাতে গেলে কিন্তু ওই মাছের মাংসগুলো সব ছেড়ে দেবে। কি সুন্দর কালার হয়েছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, নিয়ে আস্তে আস্তে জাল হতে থাকুক। আর এদিকে আমি একটু গরম মশলা বাটবো। এই যে গরম মশলা বাটা হয়ে গেছে, এদিকে মাছটা কিন্তু হয়েই গেছে। এই দেখুন ঝোল শুকিয়ে গেছে। লঙ্কা কটা কেটে দিয়ে দেবো, গাছের লঙ্কা। দেখুন এই যে বাটা গরম মশলা। এবার যাই তরকারিটা নামিয়ে রেখে কাজলের জন্য ভাত নিয়ে আসি। ও খেয়ে বলবে আপনাদের কাছে কেমন লাগবে।
মাছটা কিন্তু আজকে দারুণ লাগছে কালার দেখতে, কালারটা দারুণ হয়েছে গো রান্নার, হেভি সুন্দর লাগছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ভালো হয়েছে, গন্ধটা দেখ সুন্দর বেরোইছে। একটা মাথা দিলাম, দুটো
ঝোল দাও, ব্যাস ব্যাস ছেড়ে দাও। হুম, দারুণ লাগছে খেতে, দারুণ
ভালো। সেদিন রান্না করছিলাম না এরকম ভাবে, বলছিলিস না কি সুন্দর হয়েছে।
হেভি টেস্ট মা, দারুণ হয়েছে ঝোলটা, ব্যাপক টেস্ট।
গরম মশলা বাটা দিয়ে ফলই মাছটাও কিন্তু দিয়ে দিছি।
হুম, মাংসের মতো লাগছে।
একটা ফলই মাছ খায় গরমের সময়, একটা ফলই মাছ খেলে পেটটা ঠান্ডা থাকে।
আহা হা, খুব ভালো হয়েছে রান্না। আহা, গরম গরম ভাত আর এই গরম মশলা বাটা দিয়ে মাগুর মাছের ঝোল, একদম পুরো মাংসের মতো লাগছে খেতে। মাংসের থেকেও ভালো টেস্ট। কোথায় চিকেন আর কোথায় ধরা পুকুরের মাগুর মাছ।
এই মাছ পেলে কেউ মাংস খাবে?
হুম,
কেউ মাংস খাবে না, এই মাছটাই খাবে।
সবই না, রান্নাটা একদম ফাটাফাটি রান্না হয়েছে বন্ধুরা। তা আপনারা যারা ভাপা ঝোল খান এরকমভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগবে, নতুন টেস্ট পাবেন।
মাছ কত রকম ভাবে রান্না করা যায়
আর এগুলো তেল জাতীয় মাছ তো, গরম মশলা দিয়ে রান্না হচ্ছে, ব্যাপক লাগছে খেতে, দারুণ মা।
ভালো। এবার যাই সবাইকে দিই, সবাইকে দিই গাই।
আজকে সবাই খেয়ে নাম করবে।
এবার দিয়ে ভাত
আর কাঁচা লঙ্কাটাও দারুণ টেস্ট লাগছে খেতে সাথে, খুব ভালো হয়েছে।
লাস্টে দিছি। লাস্টে যে কোনো তরকারিতে কাঁচা লঙ্কা যদি ফেলে দেওয়া হয়, কাঁচা লঙ্কার গন্ধটা দারুণ সুন্দর লাগে।
হুম, মাগুর মাছ। কৃষককে কাঁকড়াটা দিয়েছো?
হ্যাঁ, অর্ধেক ও নিয়েছে আর অর্ধেকের মধ্যে আছে, আর কাঁকড়ার গিলুটা সব এর মধ্যে দিয়ে দিছি।
খেলো দেখলাম তো কর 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 করে।
ও বললো আমি কাঁকড়াটা আমার আমার আমাকে কাঁকড়াটা দেবে ঠাম্মি, আচ্ছা কেটে তারপর মার কাছে দিয়ে দিছি, রান্না করে ওর একটু দিও।
হুম,
কাঁকড়াটা ধরে কতক্ষণ নাড়াচাড়া করলো, ভয় নাই
সুপার। তো বন্ধুরা মাগুর মাছ এভাবে ট্রাই করবেন একবার, খুব ভালো লাগবে খেতে। যারা ভাপা পছন্দ করেন না বা অন্যভাবে মাগুর মাছ খেতে চান না, তারা কিন্তু একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন মাংসের স্বাদ পাবেন, খুব ভালো লাগবে আপনাদের। আর আজকে তো নামলাম, অতগুলো হাড়ি আছে, বিরাট আশা নেই, কিন্তু বন্ধুরা আপনারা দেখলেন কিছুই পেলাম না।
নামছিল। কেন দুটো হাঁড়িতে পেলি না? দুটো হাঁড়িতে দুটো দুটো না তিনটে করে,
না ও তো কয়েকটা মাছ,
অল্প অল্প। সেদিন ধরা হয়ে গেল না, ওই মাছ এত তাড়াতাড়ি কি ঢুকবে? একটু দেরি করে ঢুকবে, তবে যেয়ে পাবি।
জলটা ঘাটাতো তো আরো, ঘাটালে
হ্যাঁ, আরো ঘাটালে মাছগুলো ঢুকে যেত ভেতরে।
আর হাঁড়িগুলো ঠিকঠাকভাবে পাতা ছিল না।
ওর খাওয়া হয়ে গেছে, এবার যাই সবাইকে খেতে দিয়ে গিয়ে ঘরে সবাই বসে রয়েছে।
তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। কমেন্ট করবেন কেমন লাগলো। আর আজকে তো আপনাদের আশা পূর্ণ করতে পারলাম না, আমার নিজের আশা পূর্ণ হলো না মাছ ধরে। এরপরের দিনকে আবার চেষ্টা করবো। আজকে এখানে শেষ করে দিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।